আর যেটা লাইটিং দেখতেছেন এটা কিন্তু আমার বিয়ে না, এটা হচ্ছে তারপরে দেখতেছি যে ডিমটা কে নিয়ে গেছে, সম্ভবত ভাজি করে খেয়ে ফেলছে, তো পুরোটাই ড্যামেজ এবং এই চোখের ট্রিটমেন্টের জন্য 3 লক্ষ টাকা লাগবে। দুপুরবেলা খাওয়ার এটা কুমড়া দিয়ে সম্ভবত মসুরের ডাল দিয়ে রান্না করছি। হ্যালো my family, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো আজকে সারাদিন কী করে না করি সেসব বিষয় নিয়ে আমার এই ব্লগ ভিডিওটি। তো আজকে কিন্তু মূলত বৃহস্পতিবার না, আজকে হচ্ছে শুক্রবার, কিন্তু গতকালকে আমি ইন্ট্রোটা নিতে ভুলে গেছি, এর জন্য আজকে ইন্ট্রোটা নিছি। তো দয়া করে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং কি আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ হচ্ছে, আমার এই চোখটা পুরোটাই ড্যামেজ এবং এই চোখের ট্রিটমেন্টের জন্য 3 লক্ষ টাকা লাগবে। আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ হচ্ছে আপনারা সবাই আমার ভিডিওটা পুরোটা দেখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন দয়া করে ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকে সারাদিন কী করে না করি সেই সব বিষয়গুলো দেখতে থাকুন। নিচে যাইতেছি পাউডার আনার জন্য, তো পাউডার এনে জামা কাপড় কিছু জমা হয়ে গেছে, এগুলো ধুতে হবে ভালো করে। চলে আসছি, রিন পাউডার নিয়ে নিলাম। আর এই যে আমাদের সে মুরব্বী কাকা এখন মুখটা লুকিয়ে রাখছে লজ্জায়। আর এটা হচ্ছে আমাদের সে বড় ভাই। আর এখন বাসায় চলে যাবো লেট না করে, কারণ জামা কাপড় অনেক জমা হয়ে গেছে, এগুলো ধুইয়ে আবার দোকানে বেরোতে হবে। গোসল ঘর ধুয়ে ফ্রেশ হয়ে চলে আসলাম ছাদে। ছাদে আসার পরে এই যে জামা কাপড়গুলো সবগুলো আমার জামা কাপড়, এগুলো সবগুলো রোদ্রে দিলাম। আকাশে এখনো মেঘ আছে, আশা করা বৃষ্টি আসবো, তবু কিছু করণীয় নাই, আমরা তো ব্যাচেলারে থাকি, তো রুমের ভিতরে এমনিতে জামা কাপড়ের জন্য জায়গা নেই, তো যদি এগুলো দিই তার আরো সমস্যা হবে, এর জন্য ছাদে দিলাম। বৃষ্টি হলেও কিছু করণীয় না, ভিজবে শুকাবে। রুমে আসলাম, রুমে আসার পরে এই যে দেখেন আজকে খাবার রান্না করছি, এটা দুপুরবেলা খাবার, এটা কুমড়া দিয়ে সম্ভবত মসুরের ডাল দিয়ে রান্না করছি, এটা দিয়ে খেতে আবার ভাতের পাশে আছে, এটা দিয়ে খেয়ে দ্রুত চা এবং পান কেটে রেডি করে তারপর দোকানে বেরিয়ে যাবো। তো গাইজ খাওয়ার দাওয়ার খেলাম, খাওয়ার দাওয়ার খেয়ে দুই দফা খাবার হয়েছে, আরেক দফা বিসমিল্লাহ হোটেলে গিয়ে আসবার সময় খেয়ে বের হয়েছি, আর দোকান নিয়ে বের হয়েছি। আজকে প্রচুর পরিমাণে লেট করছে, এখন বর্তমানে বাজতেছে কটা যায় না, কিন্তু মাগরিব আজান দিয়ে দেবে এমন সময় বের হয়েছে। বিকেলবেলা ঘুমাইছিলাম 2 ঘন্টা, শুইছি আর প্রচুর পরিমাণে ক্লান্ত লাগতেছে। আর আমার সমস্যাটা হচ্ছে মেসে আমাদের ডাউল আর হচ্ছে কুমড়া দিচ্ছে, ডাউল এখন না খেয়ে পারি না, কিছু কারণে খেতে হয়েছে, খাওয়ার কারণে পুরো শরীরে অ্যালার্জি সমস্যা করছে, এই জন্য প্রচুর পরিমাণে ঘুম আসছে, এই জন্য ঘুমাই গেছি গা। তো গাইজ আজকের জন্য দোকানদারি মোটামুটি শেষ আলহামদুলিল্লাহ, যা বেচা কিনা হয়েছে আলহামদুলিল্লাহ ভালো বেচা কিনা হয়েছে। আর এটা হচ্ছে আমার একটা ছোট ভাই, এ সবসময় আমার কাছে আসে, আর ও আমার সাথে খুব মানে বন্ডিং আছে, ভালোই বন্ডিং আছে। তো বাসায় চলে যাবো গা, কারণ লেট করে লাভ নেই। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলছিলাম যে কালকে মেট্রো রেল যাবো, কিন্তু মেট্রো রেল যাওয়া হবে না, শুক্রবার দিন মেট্রো রেল বন্ধ থাকে। গাইজ আলহামদুলিল্লাহ বেচা কিনা শেষ করে বাসা যাইতেছি। বাসা যাওয়ার পথে ভাবলাম যে একটা ভিডিও করি। তো আলহামদুলিল্লাহ বেচা কিনা আজকে ভালো হয়েছে। মাগরিবের প্রায় 20 থেকে 30 মিনিট আগে বের হয়েছি, বের হওয়ার পরেও প্রায় আলহামদুলিল্লাহ প্রায় 3000 প্লাস হবে, মানে 3500 প্লাস হবে এরকম বেচা কিনা হয়েছে। আমার টার্গেট আমি এখনো গণি নেই, বাসা যাওয়ার পরে গোনার পরে বলতে পারবো। আর যেটা লাইটিং দেখতেছেন এটা কিন্তু আমার বিয়ে না, এটা হচ্ছে কার বিয়ে আমি নিজেও জানি না। লাইটিংটা দেখতে খুব ভালোই লাগতেছে, মানে একদম পুরো বিল্ডিং লাইটিং এবং এই পাশে লাইটিং, তো এখন চলে যাবো বাসায়, লেট করে লাভ নাই। আর আসল কথা হচ্ছে যারা ব্যবসা করতে চান ব্যবসাগুলো করতে পারেন, কিন্তু মনে রাখবেন দুই একদিনে যে কোটিপতি হয় এমন কোনো নজির নাই। যে আপনি ছোট থেকে মানুষ বড় হয়, মানুষ কখনো একদিনে বড় হয় না। আপনার মা আপনাকে যখন ছোট ছিলেন, আপনি যখন খেতে পারতেন না, আপনাকে ধরে ধরে খাওয়ায়, তার সে মানুষ আপনি দৈনিক কেজি কেজি খাবার খাইতেছেন। তদ্রূপ এটা মাথায় রাখবেন, ব্যবসা করেন বা যে কোনো ইউটিউব চ্যানেল খুলেন, ফেসবুকিং করেন, টিকটক করেন, যেটাই করেন, মানে কি মাথায় রাখবেন যে কি একদিনে কেউ বড় হয় না, ধীরে ধীরে কাজ করতে হবে, ইনশাল্লাহ ধীরে ধীরে বড় হবেন। তো আলহামদুলিল্লাহ দোকানদারি শেষ করে এখন বাসা চলে আসছি। বাসা আসার পরে খাবার দাবারও খেয়ে ফেলছি। খাবার আজকে রান্না করছে হচ্ছে আলু ভর্তা ছিল এবং কি শাক ভাজি ছিল। আমি এরপরে কি করলাম, একটা ডিম ছিল আমার জানা মতে, ওই ডিমের জন্য আমি পেঁয়াজ কাটলাম, তারপর দিয়েছে মরিচ কাটলাম। কাটার পরে দেখতেছি যে ডিমটা কে নিয়ে গেছে, সম্ভবত হবে ভাজি করে খেয়ে ফেলছে। এখন এর জন্য আমি পরে পেঁয়াজগুলা ঝাল মরিচ দিয়ে ভাজি করে ওটা দিয়ে ভাত খেয়েছি। ভাত খাওয়ার পরে এখন ভাবলাম যে ভিডিওটা শ্যুটটা নিয়ে নিই, ভিডিওটা বিদায় দিয়ে নিই। তো আজকে সারাদিনে বিক্রি করছি হচ্ছে ৪৪০০ টাকা বিক্রি করছি, মানে মাগরিবের আধা ঘন্টা না, 20 থেকে 30 মিনিট আগে গেছি। আলহামদুলিল্লাহ ভালো বেচা কিনা হয়েছে, শুক্রিয়া। তো এত বেচা কিনা আশা করি নাই যতটুকু বেচা কিনা হয়েছে। তো আজকের জন্য ভিডিও এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় নিজের দিকে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।